আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই খাঁচার ভিডিও করছি এটা একটা কোয়েল পাখির খাঁচা এবং হলো আপনার একশো কোয়েলের খাঁচা। এটা আপনার দোতলা, মানে চব্বিশ বাই ছত্রিশ করে দুইতলা একটা কোয়েল পাখির খাঁচা এবং আপনার এটার গ্যাপ রয়েছে চারপাশ দিয়ে এক ইঞ্চি এবং হলো তলার পার্টটা রয়েছে হাফ ইঞ্চি এবং ডিম সুন্দর সামনে আসার জন্য সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে বারান্দাটা আপনার ছয় ইঞ্চি বড় হয়। তো এই জায়গায় আপনার ডিমটা সামনে আসবে এবং পিছনে খাবারের পাত্র, সরি পিছনে হলো পানির পাত্র, যেখানে আপনার পানিটা খাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর কাছে থেকে আপনার কোয়েল পানি খেতে পারবে এখান থেকে। এবং এটা দুইতলা রড ফ্রেম করা এবং আপনার এই যে ট্রেগুলো আপনার ওইদিকে দেখতে পাচ্ছেন, এই যে ট্রেগুলো আপনার সুন্দর করে বের করবেন, সুন্দর করে ট্রেগুলো বের করবেন আপনার যেন আপনার জিনিসটা ইয়েটা প্লাস্টিক, খুব ভালো মানের প্লাস্টিক, এগুলো খুব ভালো মানের প্লাস্টিক ট্রেগুলো দিয়ে আমরা এই খাঁচাগুলো খাঁচাগুলো দিচ্ছি। তো এই কেজের কস্টিং কত, দাম কত, খাবার পাত্র, পানির পাত্র, ট্রে সহকারে আপনারা যদি জানতে চান আমি একটু বলে দিই। খাঁচার দাম আছে চার হাজার নয়শো টাকা। খাবারের পাত্র যদি পানির পাত্র বাদ দেন তাহলে আরও আটশো টাকা কম হবে, তার মানে হচ্ছে আপনার একচল্লিশশো টাকা আপনার খাঁচার দাম আর প্লাস্টিকের ট্রের দাম। এবং অন্যদের চেয়ে বলতে পারেন যে ভাই কেন আপনার খাঁচাটার একটু দাম বেশি, তো আমি বলবো দেখেন আমরা ফ্রেমে দশ দিয়ে তৈরি করতেছি, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেমে এটা আছে দশ, মানে আমার এই খাঁচাটা অন্য খাঁচা থেকে হেভি এবং হলো জিনিসটা মজবুত আকারে তৈরি করা। আর ডোরটা দেখতে পাচ্ছেন, ডোরটা আলহামদুলিল্লাহ ফিনিশিং থাকবে যেন হাত টাত না কাটে। কোয়েল পাখির খাঁচাতে সাধারণত এইসব ফিনিশিং দেয় না। তো আমরা আসলে এই কোয়েল পাখির খাঁচাগুলো আমাদের কেজি হিসেবে তৈরি করি, আর আমাদের কেজি অন্যদের থেকে অবশ্যই একটু বেশি, কারণ হলো জিনিসের কোয়ালিটি এবং ফিনিশিং ঠিক রাখতে হলে আমরা চেষ্টা করব যে আপনার এগুলোর ঝালাই যেন মানে ঠিক থাকে, ওয়্যারের ঝালাই যেন ঠিক থাকে, এইসব জিনিসগুলো আমরা চেষ্টা করি মেনটেন করার জন্য। তো ফিনিশিং এবং হলো হাত টাত পাখি ধরলে যেন হাত টাত না কাটে, এইভাবে আপনারা এই জিনিসগুলো আপনারা আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ। এবং আপনার এই জিনিসগুলো যেন ঠিক থাকে এইভাবে, প্লাস হলো যে এটা আমি দিচ্ছি হলো একটু মোটা তার যেন জিনিসটা হেভি থাকে, এবং হলো এইখানে আছে একটা মোটা তার এবং এইখানেও আছে মানে দশ নম্বর, দশ নম্বর তারটা এটা ফ্রেমের সাথে যদি একটা তার না দিই মুখের পার্টটা দুর্বল থাকবে। তো এই একইভাবে এটা চারপাশে আপনার আছে দশ নম্বর তার সাপোর্টে চার ইঞ্চি পর পর বারো নম্বর, শিলিতে বারো নম্বর গ্যালভানাইজিং জিআই তার। তো আমরা চেষ্টা করি কেজগুলোর ফিনিশিং এবং হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং জিআই তার দিয়ে দিই দেওয়ার জন্য, যেন কাস্টমারের এটা টিকে অনেক বছর, যেন আপনার কোয়েল পাখি আপনি পালতে পারেন অনেকগুলো বছর। তো ইনশাল্লাহ আবার বলছি এই কেজগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে চার হাজার নয়শো করে, বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এগুলো ডেলিভার করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।